Hello guys, welcome back to my channel. আমি Pampa Vlogger। সকাল-সকাল একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। সকালবেলা তারপর সবাই যে যার মতন কাজ করে, আমিও তো সে তেমন কাজ শুরু করে দিলাম। বাসন মাজতে চলে আসলাম। তো সকালবেলা উঠে বাসন মাজতে ভীষণ কষ্ট হয় আমার। আমি জানি না তোমাদের কি কষ্ট হয় কারোর, আমার তো ভীষণ কষ্ট হয়। দিয়ে বাসন টাসনগুলো মেজে সেলফটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম, কারণ সেলফটা ভালো করে পরিষ্কার না করলে আগের দিন রাত্রেবেলা একটু একটু নোংরা পড়ে থাকে, সেগুলো আর রাত্রেবেলা অত রাত্রে আমরা খাই, এমনিতেও অনেক রাতে আমাদের খাওয়া হয়। তারপর আমি কী করলাম, ব্রাশটা করে নিলাম। ব্রাশটা না করলে তো খেতে পারবো না, খিদেও পেয়ে গেছে। সকালবেলা কাজ করার পর আমার ভীষণ খিদে পেয়ে যায়। তারপর ব্রাশ ট্রাশ করে এদিক বিছনা টিছনাও পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। তারপর আমি চলে আসলাম, কী খাবো কী খাবো ভাবছিলাম। তারপর দেখলাম একটুখানি ছাতু আছে, তারপর ছাতুটা নিয়ে নিলাম। তারপরে একটুখানি মুড়ি দিয়ে একটুখানি গুড় ছিল, চাকা চাকা গুড়, সেই গুড়টা দিয়ে ভালো করে মাখবো। চিনি একটু চিনি না দিলে আবার ভালো লাগবে না। আমি মিষ্টি বেশি একটা খুব একটা খাই না, তবুও আমি নিয়েছি, পুরোটা মনে খেতে পারবো না, কারণ বরমশাইও খাবে, এতটা তো আমি খেতে পারি না। কারণ বরমশাইকে জন্য একটু মাখলাম, ভাবলাম আমি একা একা খাবো, তাহলে বরমশাই কী করেছে, বরমশাইও খাবে, বরমশাই তাহলে না খেয়ে তো কাজে চলে যাবে। তো একবারেই মেখে নিলাম। তো আমি খাচ্ছি, দেখলাম খুব মিষ্টি হয়ে গেছে, খুব একটা ভালো লাগছে না, গপ গপ করে দুগাল খেয়ে নিলাম। খেয়ে টেয়ে ব্যাস এদিকে চলে আসলাম আবার সবজি কাটতে, কারণ আমার তো প্রিন্সেসের স্কুল আছে, খাওয়া দাওয়ার ব্যাপার ব্যাপার আছে। আজকে স্কুল নেই যেহেতু, খাওয়া দাওয়া ওদের টাইম দিয়ে খাওয়া দাওয়াগুলো করাই। এদিক দিয়ে উস্তাগুলো কাটতে গেছি, দেখি কতগুলো উস্তা নষ্ট হয়ে গেছে উস্তো। তো একটু উস্তা আলু ভাজবো ভেবেছি, তাই একটু উস্তা আলু ভাজার জন্য একটু উস্তা আলু কেটে নিলাম। তারপর কী কী রান্না করবো কী রান্না করবো আমি ভাবছি, আমি তো ভেবে দিশ করতে পারছি না কী রান্না করা যায়। মানে সকালবেলা হলে না মানে এই একটা বিশাল হেডেক যে কী রান্না করবো কী রান্না করবো। তারপর দেখলাম একটু বাঁধাকপি ছিল, তাই একটু বাঁধাকপিটাকে একটু কুচি কুচি করে কেটে নিলাম। কারণ বাঁধাকপি পকোড়া তো আমার বরমশাই ভীষণ ভালো খায়। তোমরা কে কে বাঁধাকপি পকোড়া ভালো খায় আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? কারণ আমি তো খুব একটা ভাজা পোড়া খুব একটা ভালোবাসি না, আমার বরমশাই ভীষণ ভালোবাসে ভাজা পোড়া। ওর এমনি ও আদার্স কোনো নেশা নেই, একটু ভাজা পোড়াগুলো খুব নেশা। এখন তবু কম মানে খাওয়া দাওয়া কমিয়ে দিয়েছে অনেক। এই যে আমার সবজি কাটা হয়ে গেছে। তারপর চলে আসলাম বড় প্রিন্সেসকে ব্রাশ করাতে, কারণ ও খুব একটা ভালো ব্রাশ করতে পারে না। তারপর দেখলাম আমার বরমশাই মাংস নিয়ে এসছে।